মাছটা বার করে দাও, এক হাতে মাছটা নিয়ে চলে এসো। বরফ ছাড়বে না, এই শীতকাল আসছে না, এবারে বরফ ছাড়াতে পারবো না, সারাদিন লেগে যাবে বরফ ছাড়াতে। রাত্রেবেলায় কি খেয়েছো এখানে ফেলেছো? সকাল সকাল টেবিল মুছতে হচ্ছে আজকে। কালকে পাম্পটা চালিয়ে ঘুমিয়েছিলাম, বন্ধ করেছিলে?
না।
তাহলে কতক্ষণ জ্বলেছে?
চলো, ইয়া হয়ে গেছে।
জ্বলেছে বলছি, চলেছে, ও নিজেই বন্ধ হয়ে গেছে।
নেমে গেছিল।
সার্ফ আনতে হবে, Surf. Hi friends, good morning. আজ হচ্ছে ফ্রাইডে। আজ ক তারিখ আবার ভুলে গেছি।
31st।
Blog শুরু করলাম সকাল সকাল। সকাল সকাল, আমার সকাল, সবার সকাল না। এখন বাজছে 8:30। চিন্টু বাবা চা বানাচ্ছে। কি লজ্জা, সকাল বলতেও লজ্জা লাগছে। কি করবো, আমার এটাই সকাল যখন, তখন আমি তো সকাল এটাই বলবো, তাই না? সকালবেলায় আমার কাজ হলো চিন্টু বাবা চা বানাবে, আর আমি এখানটা একটুক্ষণ লোকজন দেখি, যেমন এখন দেখছি কত রকমের মানুষজন দেখা যায় এখান থেকে। কে মিষ্টি কিনছে, কে কচুরি কিনছে, কে স্কুলে যাচ্ছে, সব সকালবেলা একদম পরিষ্কার দেখা যায়। তারপর একটু পর ব্যালকনিতে কাপড় মেলা থাকবে, আর কিচ্ছু দেখা যাবে না। কচুরি ভাজছে। খাওয়া কমপ্লিট। চিন্টু বাবা আজ ফ্রাইডে, ঘরেই থাকবে।
ছট পূজা শেষ, চিন্টুর বাবার এবার শুক্রবারে ছুটি শুরু। না গো, বাজার যাবে না?
গুড মর্নিং ফ্রেন্ডস, এই শুক্রবার, আজকে তো বাজার যেতে হবে। কি আনবো বলো?
আজকে নিরামিষ কিছু নিয়ে চলে এসো।
দুদিন আবার রাজীবদার বাড়িতে নিমন্ত্রণ আছে,
রবিবার আর সোমবার পইতে আছে।
বেশি কিছু না,
মাছ আছে একটু, ওইটা দুদিন হয়ে যাবে আমাদের। আমার আর তোমার।
বেশি কিছু না আনাই ভালো, আজকে বাদ দাও।
আর রিন্টু খেতে চাইছে না একদম চিকেন, বলছে মা মাঝে মধ্যে নিরামিষ করবে। একটু সয়াবিন বড়ি বরং আমাকে এখান থেকে এনে দাও, আর দু প্যাকেট পনির এনে দাও। থাক, সব কাজ ঘরগুলো পেরোক, তারপর আমরা ইয়ে করব, বাজার টাজার করব। আলু পেঁয়াজ আছে, খেতে ইচ্ছে করে না এখন আর, এত বাইরে খাওয়া হয়ে যায় এখন মনে হয় দূর খাওয়া দাওয়া ছেড়ে চুপচাপ করে বসে থাকে মুড়ি খেয়ে খেয়ে। দুর্গাপূজা কালী পূজা সব শেষ, এবার শরীরের ক্লান্তি শুরু, না রান্না করতে ইচ্ছে করছে না খেতে ইচ্ছে করছে। এখন মনে হচ্ছে সারাদিন খালি রেস্ট নিই। 26শে অক্টোবর রিন্টুর বার্থডে, 26শে নভেম্বর চিন্টুর বাবার বার্থডে। ওর বাবার থেকে ছেলে হচ্ছে এক মাসের বড়। ও মেটে আছে না একটুখানি, ওটাও বার করে দাও, ওটাও তো হয়ে যাবে একটু। আচ্ছা একটু মেটে আছে। রিন্টুর বার্থডের দিন মাটনটা আনা হয়েছিল, মেটেটা আলাদা করে নিয়ে এসেছিল, কয়েক টুকরো রেখে দিয়েছিল। বহুত কাজ, বহুত কাজ, দেখতে দেখতে 9:30 বেজে গেল। কাজকর্ম শুরু করা যাক, বসে থাকলে বসে থাকতে ইচ্ছে হবে।
ঠিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
বললাম একটা রুটি খা, বললো খাবো না। নিয়ে আবার ওই আলু ভাজা ভেতরে দিয়ে সস দিয়ে একটু চিজ দিয়ে একটা স্পেশাল কিছু বানালাম, দেখি কি বলে ছেলে আমার। এই বডি বিল্ডার ছেলেদেরকে নিয়ে মুশকিলই। স্মুদি, খালি স্মুদি খাবে আর কিচ্ছু খাবে না। জন্মদিনের দিন লুচি খাইয়ে দিয়েছি, ব্যাস হয়ে গেছে এই সপ্তাহের কোটা শেষ।
খেয়েছে আটার লুচি করেছিল।
হ্যাঁ, আটার ছিল বলে খেয়েই নিয়েছিলিস, ময়দা দিইনি। আর একটি রুটি আছে, এই রুটিটা আমি খেয়ে নিই।
অনেক লেট হয়ে গেল, গল্প করছিলাম, ইয়ে এসেছিলো, ইন্দ্রনীলের বাবা এসেছিলো, আবার কেউ এসছে। দেখো গো, কি এলো? মিনিমাইজ না কি নাম,
মিনিমালিস্টিক, মিনিমালিস্ট।
এরকম ফ্রি দিয়ে গেল।
ফেস ওয়াশ
হ্যাঁ, এটা আর কি দরকার ওটা?
হ্যাঁ, এটা এরকম।
দিয়ে দিয়েছে,
ও,
ফেস ওয়াশ।
বড় আছে।
আজ শুক্রবার, কাজ করতে আমি দেরি করলাম, যে চিন্টু বাবা ঘরে আছে, আমাকে একটু হেল্প করে দিল। কাজ পড়ে গেল বাবুর, পালাচ্ছে, 11:30 হয়ে গেল। এই যে ফেস ওয়াশটা, এই দিন কুড়ি হলো আমি ইউজ করছি, এটা চিন্টু বলেছিল, তো এটা লাগিয়ে আমার ব্রণটা এখন একটুখানি কমেছে, না হলে খুব ব্রণ বেরিয়ে গেছিলো। কি করেছিলাম বলো তো, আমি সেই গোকর্ণা গিয়েছিলাম, আমি এর আগে বলেছি কি না জানি না, গোকর্ণা গিয়েছিলাম, খুব রোদ গরম ছিল সেই সময়। নিয়ে আসার পরে দেখছি আমার কালারটা এখানে এখানে মানে কীরকম একটা ডিসকালার হয়ে গেছিলো। চিন্টুকে বললাম যে চিন্টু এরকম হয়ে গেছে, তখন চিন্টু আমাকে বলল যে মা গ্লাইকোলিক অ্যাসিড আছে, গ্লাইকোলিক অ্যাসিড, ওই অ্যাসিড দেওয়া একটা ক্রিম আছে, ওইটাই আমাকে দিল। নিয়ে আমি ওটা ব্যাঙ্গালোরে থাকতে ইউজ করতাম, বললো ওটাতে দাগটা চলে যাবে। বেশ, আমি 1-1.5 মাস ইউজ করলাম। তো বলেছিল যে এটা ইউজ করার পরে সানস্ক্রিন লাগাতে, তো আমার সানস্ক্রিন স্যুট করে না, ওই জন্য আমি সানস্ক্রিন ওখানে লাগাতাম না। আর যেহেতু আমি বেরোতামও না কোথাও, ওই জন্য আমার সানস্ক্রিন দরকারও পড়তো না। ওখানে ওয়েদারটাও খুব ভালো ছিল, রোদ খুব বেশি ছিল না, আমার বাইরে বেরোতে লাগতো না, সারাদিন ঘরে থাকতাম, ওই জন্য ওখানে আমার কোনো অসুবিধা হয়নি। কিন্তু ওইখান থেকে যখন আমি এখানে চলে এলাম, সে সময় খুব গরম, নিয়ে আমার শুরু হয়ে গেল মুখে র্যাশ বেরোনো। এমন র্যাশ বেরোতে শুরু করলো, বাবারে বাবারে, পুরো দাগ হয়ে গেল পুরো মুখটা। নিয়ে চিন্টু বললো মা যেই ফেস ওয়াশটা আমি লাগাই ওটাতে স্যালিসিলিক আছে, ওটা তুমি লাগাও, ওটাতে ব্রণটা কমে যাবে। তো আবার চিন্টু বাবাকে অর্ডার দিলাম, বললাম এই চিন্টু বাবাকে বললাম, ও অর্ডার করে দিল। আর একটা ঘরে চিন্টু ছেড়ে দিয়ে গেছিলো, ওটা হাফ ছিল, ও 20 দিন আমি ওটাই লাগালাম। নিয়ে আবার একটা চিন্টু বাবা অর্ডার করে দিল, সেটাই এলো। তো দেখা যাক, এটা ইউজ করছি এখন কি হয়। জীবনে তো কোনোদিন ফেস ওয়াশ ইউজ করিনি লিরিল সাবান ছাড়া, কিন্তু এখন লিরিল সাবান আমার কোনো কাজে দিচ্ছে না। পনির কই এনে দিল, শুধু সয়াবিন।
মাছের ঝোল কমপ্লিট। লাউ কাটলাম, লাউ বসাবো, মেটে দিয়ে করব লাউটা। জানি না কেমন হবে, তবে আমি এতক্ষণ দাঁড়াতে পারছি না, আলাদা আলাদা করে লাউ মেটে করব না, একসাথেই করে দেবো। জিরে ফোড়ন আর তেজপাতা দিয়ে পেঁয়াজ দিয়ে আদা রসুন জিরে বাটা দিয়ে দিলাম। রিন্টুর জন্য হলো ডাল সেদ্ধ, আর একটা ভাজা হবে সয়াবিন, ক্যাপসিকাম, গাজর, তারপরে বিট, আলু সব দিয়ে একটা ভাজা হবে। এই ভাজাটা ইয়ের মতন করি, ওই যে কি বলে ওটার নাম, ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস হওয়ার আগে যে সবজি ভাজাটা হয়, তেল দেবো, তেলের সাদা তেল দিয়ে একটু জিরে ফোড়ন দেবো, একটুখানি দেবো গরম মশলা, তেজপাতা, তারপরে এটা দিয়ে দেবো, এটা ভালো করে ভাজা হবে। তারপর সামান্য একটুখানি ঘি দেবো, আর কি দেবো, চিনি দেবো, ব্যাস। এটা খেতে রিন্টু খুব ভালোবাসে, এটা হলেই হয়ে যাবে ওর। এই ডাল আর ভাজা রিন্টুর, চিন্টুর বাবার মেটে দিয়ে হচ্ছে ইয়ে ওই কি বলে লাউ, আর আমার মাছের ঝোল। আর কালকে পুঁই পোস্ত করেছিলাম, পুঁই শাক পোস্ত দিয়ে, সেটাও রাখা আছে, হয়ে যাবে। মশলা কষানো হয়ে গেছে, মেটেগুলো দিয়ে দিলাম। মেটেটা দিয়ে ভালো করে কষাবো, তারপর লাউটা সেদ্ধ করতে দিয়েছি, লাউটা দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে, লাউ দিয়ে ফুটিয়ে নামিয়ে ফেলবো। আজকে সবার আলাদা আলাদা খাবার। আমার পুঁই পোস্ত, চিন্টুর বাবার লাউ, আর রিন্টুর ডাল, এটা মাছের ঝোল আমার আর চিন্টুর বাবার, আর এটা রিন্টুর ভাজা।
আমার লাউ
ভালো হয়েছে লাউটা?
দারুণ।
খা খা, লজ্জা পাস না, খা।
খেলাম।
মাঝে মাঝে এমনি খাবারও খেতে হয় না রিন্টু।
হুম।
ওই কালকে বললো মা চিকেন ভালো লাগছে না, এক আধ দিন নিরামিষ করে দিও আমার জন্য। আগে আমি মাছের টেস্টটা এতটা পছন্দ করতাম না, কিন্তু ব্যাঙ্গালোরে মাছ না খেয়ে খেয়ে এখন আমার মাছ খুব ভালো লাগে খেতে। মনে হয় রোজ এক পিস করে মাছ হলে রোজ খাবো এক পিস করে মাছ। চিকেন মাটন ওগুলো পারি না খেতে, এক দু পিস খেয়েই হয়ে যায়। মাছের ঝোলটা দেখো কি সুন্দর হয়েছে,
দারুণ।
মশলা ছিল না, একটু মশলায় দুটোতে দিয়ে দিলাম, লাউ আর মাছে। হাফ করেছিলাম সেদিন, হাফ রাখা ছিল, শেষ হয়ে গেছিলো। আজকে নতুন করে লাউ তোমার জন্য শুধু করেছি।
বাহ, খুব ভালো।
হয়ে গেল এর মধ্যে খাওয়া। কেমন খেলি তাড়াতাড়ি করে। হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন করতে পারছে 7:05। রেডি হলাম, একটু যাচ্ছি ফুচকির বাড়ি। আজকে আমাদের প্ল্যান হয়েছে তিন বোন মিলে যাব মেলা। তো এখন যাব ফুচকির বাড়ি। রিন্টু গেছে জিম, ও জিম থেকে আসুক, ও ড্রেসটা চেঞ্জ করবে, তারপর ফুচকির বাড়ি যাব। ফুচকির বাড়িতে ফুচকি দিকে বসাবো, তারপর দিদিদের কাছে যাব, দিদিদেরকে নেব, নিয়ে ওই দিক দিয়েই বেরিয়ে যাব মেলা। তো চলো সন্ধ্যেটা তিন বোন মেলাতে কিভাবে এনজয় করছি সেটাই দেখো। আজকে চিন্টুর বাবাকে চাটা কিচ্ছু খাওয়ালাম না, আর আমিও খেলাম না।
চল চলো মেলাতেই খাওয়াই দেবো, চলো চা।
মেলাতে একটা চায়ের দোকানে এসছে না, সঞ্জয় দত্তের চা, আমরা তো খাইনি একবারও, চলো আজকেই খাবো সঞ্জয় দত্তের চা।
এটা চা।
রিন্টু চলে এলো মনে হয়, নিচটা খুললো, আওয়াজ এলো, ও রাস্তাতেই আমার ফোন ধরলো। থকে গেছে ছাটা একদম। হলো জিম? কেন যে এত কষ্ট করিস এই বয়সে? কষ্ট করার এত বয়স আছে, তখন থকে যাবি। এখন থেকে এত কষ্ট করে মাথা ধরে গেল।
না, কাপড় ঘেমে আছে, চুলটা কেমন ভিজে আছে, পাতলা পাতলা লাগছে।
জল জল খাবি? হ্যাঁ, বাগান দিয়ে
দাঁড়াতে 4-5 বিঘে জমি কিনে ওকে চাষ করাবো।
অনেক দূরে নাকি? এটা ইয়ের নিচে, ওই জিমটার নিচে, জিমটার নিচে।
এই আগেকার দিনের লোকরা জিম করতো না। দেখ আমার কথাটা কেউ পাত্তাই দিচ্ছে না।
না, চাষ করবে না কেউ।
তুই করবি, গরু কিনে দেবো, বডি হয়ে যাবে। আমাদের ঘরে বুলু কাকু কাজ করতো, বুলু কাকুর যা বডি ছিল না,
লজ্জা পেয়েছি।
তোরও বডি হয়ে যাবে। এত কসরত করতে হবে।
এমনিতে কি কি কম বডি আছে
সেই বলছি এত কসরত করতে হবে না, আমাদের বছরের চালটাও আসবে আর তোর কাজে লেগে যাবে। এটা কোনো কাজে লাগছে না, না এই যে পরিশ্রমটা কোনো কাজে লাগছে।
কি? ওই জিমের নিচেও মিষ্টির দোকান করেছে?
এই জিম,
এই জিমটার নিচে তো আছে।
এইটাই কাজ হচ্ছে।
এই পুচকুনি।
তাহলে আর আসবো না, দিদিকে নিয়ে বেরিয়ে
তাই করবে তাহলে তো।
তো বাইক নিয়ে আসছি।
রিন্টুকে তাহলে বলে দিচ্ছি ক্যান্ডিকে নিয়ে নেবে।
ঠিক আছে, ঠিক আছে, চলো তাহলে আর আসছি না, ওই দিক দিয়ে চাপিয়ে নিচ্ছি।
হ্যাঁ
আচ্ছা, রিন্টু তোমাদের ওই দিক দিয়ে যাচ্ছে?
ঠিক। হ্যাঁ হ্যাঁ, না রিন্টুকে বলিনি, এখানেই আসবে মনে হয়। তাহলে বলে দিচ্ছি ওই দিকে বেরিয়ে যাক, ফোন করে দিচ্ছি। হ্যাঁ ঠিক ঠিক। ও তুমি লিপস্টিক লাগাবে বলছিলে, আর মা বকে দিল? ও লিপস্টিক লাগাতে দিল না? আমি লাগিয়ে দিচ্ছি, দাও। এই তো হয়ে গেছে, সুন্দর লিপস্টিক হয়ে গেছে।
দাদা দাদা
দাদা দাদা লাগাবে? মামকে মা বকেছে, মাম কিছুই করেনি, বসছিল, কাল লিপস্টিক লাগাবো বলেছে।
বাবা।
হুম, আসুক, মাকে আমি বকছি।
কেমন করে বকবো মাকে? হ্যাঁ এরকম। আচ্ছা ঠিক আছে, চলো মেলাতে গিয়ে বকবো। হ্যাঁ
লিপস্টিক লাগাতে দেয়নি, খুব বদ মা।
খুব মাম মাম দিদি জামাইদা ক্যান্ডি নিয়ে নিলাম।
মামা Hi mom.
Hi mom.
Hi mom. মাম কই?
মাম কই? আর করে দিচ্ছি, তাহলে মাম ধরতে পারবে। এই তো মেলা। আজকে আমরা গিয়ে চা খাবো আগে, আর চা খাইনি। চলো।
হাতটা কত ঠান্ডা বেটা,
একদম ঠিক টাইমে। কি নালিশ করছে,
জল খাওয়া তো।
জল তেষ্টা পেয়েছে। ও লিপস্টিক কি আজকে শুরু ওই ইউটিউবে আমাদেরকে না দিয়ে বলছে কি
তোমরা কেউ খাবে?
আসছো না তোমরা?
এটা তো এমনি চা না, তন্দুরি তো না।
না।
আরো 5টা দাও।
আমাদের তিন বোনের আজকে মেলা ঘোরা। আমরা এখন প্রথম এসেছি চা খেতে। মুখটা মুছে নাও।
বাবাজি বাবাজি, বাহ, এই তো খুব সুন্দর, খুব সুন্দর। আমাদের
হিরো।
চা খাবে না?
রিন্টু কখন আসবে কে জানে। ও কি ব্যবস্থা, আমরা খাবো আর মাম খাবে না, ওর জন্য বাড়ির থেকে বানিয়ে নিয়ে এসছি।
আমি
ওইরকম না, মা দিয়ে দিচ্ছে, মা দিয়ে, হ্যাঁ গায়ে পড়ে যাবে এটা।
দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এই তো দিয়ে দিয়েছি। না কি এটা, পনির পকোড়া?
ঠিক।
বাহ, মামের স্পেশাল পনির পকোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তুমি থাকবে না? তুমি
হাসছে আমার।
আমাও জানতে।
হুম, দারুণ টেস্ট হয়েছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
এই দাদা এসে গেছে, আর মামার চিন্তা নাই, দাদা চলে এসছে। এতক্ষণ ডুডু ছিল, ডুডু ডুডুর কাছে।
দিদি একটা জিনিস দেখলে কত জুত, ঘর থেকে সস নিয়ে এসছে, চপের সাথে খাবে।
হ্যাঁ হ্যাঁ, আবার শেষ হয়ে গেছে, বলছে সস দাও আরো দাও। চলো, পুরো কাদা কেচকেচি হয়ে গেছে বৃষ্টিতে। ঠিক আছে দাদা না? ওরে বাবারে, কি আদর, দেখো মাম, মাম আদর করছে, দেখো এই দাদাকে, এই দাদাকে। চলো, পেলে শিলনোড়া পেলে চলো, আগে মামকে গাড়ি চাপাতে হবে, মাম আগে গাড়ি চাপবে।
না
ছোট ড্রাগন, বসো বসো, এটা কি বসবে না? এই ওটাই বসবে না, এই এটাই বসবে না, ওইটাই বসবে।
ভয় লাগছে।
আচ্ছা এটাই বসবে, এইটাই বসবে। একজন বসছে আর সবাই ঘিরে আছে। ভয় পেয়ে গেছে আজকে, চাপতে খুঁজলো না, আজ ভয় পাচ্ছে। কাপ মেলাতে এলে কাপ না দেখলে আর কি দেখলে বলো?
পমি কি বাড়িতে?
হ্যাঁ, পাবি বাড়িতে।
আর চিকু কি দোকানে বসছে?
একসঙ্গে এলো না, কালকে নিয়ে আসবে। না না, এখন হ্যাঁ, বন্ধ করে দিই।
বন্ধ বন্ধ করে দিস,
চিকু এখন পুরো তো দোকানদারি করছে এখন, আমি না থাকলেও
চালিয়ে নেই।
এখন তো গাড়ি নিলে না, এখন তো গাড়ি কিনলো অষ্টমীর দিন,
হ্যাঁ
একটা গাড়ি নিলো, রেসিং বাইক নাকি R1
আচ্ছা আচ্ছা, R15, R15। ও দেখবে আস্তে সাবধানে চালাতে বলবে।
আচার নিলাম আমরা, এটা টক মিষ্টি ঝাল আচার, এটা খেতে টেস্ট আছে। তোমরা মেলায় এলে এই আচারটা নেবে। আমরা খেলে টেস্ট করলাম। তুমি লিপস্টিক খাচ্ছ? ও মা, ঠোঁটে লাগাও, ঠোঁটে লাগাও, লাগাও। ওরে বাবা, এখানে হয়ে গেল আচার কেনা। আর ওইখানে ইয়ে কিনলো, কাপ দেখবে ফুচো। হ্যাঁ, একটা চালতা আর মিক্স একটা মিষ্টি টক মিষ্টি ঝাল, ভালো খেয়ে টেস্ট করলাম, ভালো ভালো আছে। ফুচকি সুমিত্রাদির জন্য কিনছে, ভালো আছে। এটা নিবে না? হুম, সবগুলোই ভালো আছে, এগুলোও ভালো আছে। তবে ওদের বড় সড়ো এদিক ওদিক যাই তো, এই ব্যাগগুলো নিয়েই যাই।
আমাদের এই এখানে সম্পূর্ণ নিরামিষ খাবার দেবু ভাইয়ের স্পেশাল পাঁশকুড়ার চপ।
আয়ুষ কই? আয়ুষ,
খাবার দাবারে যেমন মুরগির মোয়া চাই চাই, তেমনি দেবুদার স্পেশাল পাঁশকুড়ার চপ না খেলে মুচমুচে চুরমুড়ে দুর্দান্ত খাবার দেবু ভাইয়ের স্পেশাল পাঁশকুড়ার চপ খাবেন কিন্তু।
আয়ুষ কই?
তাই চলে আসুন সোজা আমাদের এখানে দেবুদার স্পেশাল পাঁশকুড়ার চপের কাউন্টারে। বর্তমান যুগের সেরা চপ দেবু ভাইয়ের স্পেশাল পাঁশকুড়ার চপ এখানেই পাওয়া যাচ্ছে। এবার মেলায় অন্য সব চপের গৌরব।
বাবা বাবা মা, দেখে চশমাটা, দেখে চশমা।
চশমা হাতে হাতে, লেডিস ঘড়ি, চোখে চশমা পরি। আমি পরবো। মাম কত বড় ঘড়ি পড়েছে, হাতটা কি সুন্দর লাগছে।
আচারগুলো সব আমার কাছেই আছে।
ও তাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো। আমাদের মেলা ঘোরা কমপ্লিট। আমরা যখন এসেছিলাম তখন পুরো মেলা ভর্তি ছিল, আর এখন মেলা পুরো ফাঁকা। এখন আমরা যাচ্ছি।
আমরা এলে এরকমই হয়, আমরা ভর্তি মেলায় আসি আর ফাঁকা মেলায় যাই।
বেশি বাজেনি, 10:30 বাজছে না, না 10:45।
ঠিক আছে।
এই হলো মেলা ঘোরা। এর আগে দুবার এসেছি, তাড়াতে এসেছি, আজকে নিশ্চিন্তি এসেছি। এর আগের দিন চিন্টুর বাবার দোকান বন্ধ করার ছিল, আর তার পরের দিন আমি একাই এসেছিলাম। বাটিগুলো কি ভালো লাগছে, কালো কালো। ক্লান্ত দেখো ফুচকি। এখন দিদির এনার্জি আছে, দিদি এখনো দেখছে। হ্যাঁ না ঠিক আছে, চলে আয়, আর দেখিস না, যত দেখবি আবার পরে। মেলাতে আমি চপ খেতে বসেছি, ঘুগনি খাচ্ছি, আর চিন্টু ফোন করেছে, ম্যারিনেট করবে চিকেন, কাল ছুটি আছে, সবাই বন্ধু মিলে ইয়ে করবে, বার্গার, বার্গার বুঝলো, তন্দুরি চিকেন। দিয়ে বলছে মা কি করে ম্যারিনেট করবো, আর আমার চপ আর ঘুগনি সব একসঙ্গে মিক্স হয়ে গেল, কি জ্বালা। কেমন করেছিল ধনে পাতার বড়াটা? ভালো করেছিল,
ভালো করে। কেউ ঠান্ডা ছিল।
লম্বা মানুষের মতো।
তুই খেতিস?
গরমটা ভালো লাগে খেতে।
খেতিস?
হ্যাঁ না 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 না, চাউমিনটা ভালো করেছিল।
খেতিস ধনে পাতা বড়া?
সসটা একটু বেশি মিষ্টি ছিল, কেমন একটা লাগছিল বাজে টাইপের।
তাতে ও ধোসা খেয়ে নিতে।
দেখলাম করলাম।
আমাদের এগ রোলটা বরং ভালোই রেখেছিল না।
হুম।
যখন থেকে বন্ধু মহলের মেলা আসে তখন থেকে আমরা বলি যে বন্ধু মহলের মেলা যাবো। আগের বারে তোমরা এসেছিলে না পূজা?
হ্যাঁ, কোথায়
আগের বারে এসেছিলে না? চিন্টুর বাবা, তুমি আর দিদি, সুজিত জামাই দা, আমরা শুক্রবারে এসেছিল।
মেলা? না, সত্যি আসে না, আমি
হ্যাঁ না না, চিন্টু বাবাও এসেছিল, ভিডিও কল করেছিল আমাকে।
হ্যাঁ।
বেশি কি চলছিল না, রিন্টু এসে চালালো, এসেই চালালো।
রিন্টুকে দেখিয়ে না, ওর ওই চাবিটা
আচ্ছা এই মা, মামের হেলমেট করে না দিতে ভুলে গেলাম, এইটা দিতে হতো, হাতে করে ধরেছিল।
ওটা নিয়েই আবার চলে এলো।
হ্যাঁ মনে করাও তখন কেউই আমরা। হয়ে গেল মেলা ঘোরা কমপ্লিট, আর সবাইকে বাড়িতে ছেড়ে দিয়ে চলে এলাম।
চলো আজকার মতো এখানেই ইতি। কাল থেকে আবার আমাদের শুরু হবে ইয়ে কইতে পারি। রবিবার আর সোমবার ছিল, আজকে আবার ফোন করে ডলি বলল কালকে গায়ে হলুদ আছে, তো 9 জন মহিলাকে লাগে ওই ইয়ে করার জন্য কাজ, যেতে বললো, তো যাবো আমি আর পম্পা। তো চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো, টাটা, বাবা, গুড নাইট, খতম।